নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে ব্যায়ামটা আপনাদের সামনে আমি দেখাবো, তো এই ব্যায়ামটা যদি আপনি প্রতিদিন করতে পারেন তাহলে কিন্তু মানে আপনার ভিতরে যে বয়সের যে ছাপটা আছে, মানে বৃদ্ধ ছাপ, এই বৃদ্ধ ছাপ কিন্তু আপনার শরীরে পড়বে না। মানে আপনি কিন্তু দীর্ঘদিন যাবৎ, মানে দীর্ঘদিন ধরে কিন্তু আপনার যৌবনটাকে আপনি ধরে রাখতে পারবেন। খুব সিম্পল একটা ব্যায়াম দেখাবো আমি। তো এটা একটা যোগ ব্যায়াম। এই ব্যায়ামটা আপনি প্রতিদিন 1 মিনিট থেকে 30 সেকেন্ড করতে পারেন। তো একবার করলেই হবে। তো আমি ব্যায়ামটা দেখাচ্ছি আপনাদের। প্রথমত আপনি আপনার বিছানাতেই কিন্তু ব্যায়ামটা করতে পারবেন। আপনার বিছানাতেই, ঘরে যে বিছানা আছে, বিছানার পরেই কিন্তু আপনি ব্যায়ামটা করতে পারবেন। সিম্পল একটা ব্যায়াম। দেখেন, আমি সোজাসুজি হাতটা এরকম রাখবো, রাখার পরে এইভাবে পাটা উপর করে দিব, দিয়ে কিন্তু 30 সেকেন্ড থেকে 1 মিনিট এইভাবে থাকবো। থাকার পরে আরো একটা কাজ আছে, আমি দেখাবো। দেখেন আমার মুখের ভিতরে কিন্তু ব্লাড সার্কুলেশনটা অনেক বেড়ে গেছে। তো বন্ধুরা, এই ব্যায়ামটা যখন আপনি করবেন, করার পরে কিন্তু 1 মিনিট শবাসন করতে হবে, মানে আপনাকে শুয়ে রেস্ট নিতে হবে। তো এই ব্যায়ামটা করলে কি হবে, কি কি কাজ হবে? আপনার স্মৃতিশক্তি ভালো হবে, তারপরে আপনার ব্রেনটা মোটামুটি খুব সুন্দরভাবে কাজ করবে, রক্ত চলাচলগুলো বাড়বে, আর সব থেকে মূল কথা হচ্ছে আপনার শরীরে বয়সের ছাপ আসবে না। তো বন্ধুরা, এই ব্যায়ামটা যদি ভালো লাগে, ভিডিওটা ভালো লাগলে সবার মাঝে শেয়ার করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে নমস্কার।